গোপাল ভাঁড় বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় বাংলা কার্টুন। বর্তমানে গোপাল ভাঁড় কার্টুন দেখে না এমন কার্টুন প্রেমী হয়তো খুঁজেই পাওয়া যাবে না। বন্ধুরা, আমরা যারা গোপাল ভাঁড় কার্টুন দেখি তাদের মধ্যে হয়তো অনেকের কৌতূহল জাগে, গোপাল ভাঁড় যদি বাস্তবে থাকতো তাহলে তাকে দেখতে কেমন হতো, এছাড়া গোপাল ভাঁড় কার্টুনের সমস্ত ক্যারেক্টারগুলোকেই বা বাস্তবে কেমন দেখতে হতো। তো আজকের ভিডিওটি দেখলে গোপাল ভাঁড় কার্টুনের সমস্ত ক্যারেক্টারগুলো বাস্তবে দেখতে কেমন হতো তা দেখতে পারবেন আপনারা। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, গোপাল ভাঁড়ের বাস্তব চেহারা দেখার আগে আপনারা যদি গোপাল ভাঁড় কার্টুনের ভয়েস কে দিয়ে থাকে তা দেখতে চান তাহলে আমাদের এই নতুন চ্যানেল এজে ফিকশন থেকে এই ভিডিওটি দেখে আসুন। এই ভিডিওতে আমরা দেখিয়েছি গোপাল ভাঁড় কার্টুনের ভয়েস কারা দিয়ে থাকে। আমি ডেসক্রিপশন বক্সে আমাদের সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এবার জানা যাক গোপাল ভাঁড় কার্টুনের সমস্ত ক্যারেক্টারগুলোকে বাস্তবে দেখতে কেমন। তো প্রথমেই রয়েছে সেনাপতি। সেনাপতির চেহারা বাস্তবে অনেকটা এমন দেখতে হতো। তো এরপরে রয়েছে পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই যদি বাস্তবে থাকতো তাহলে তাকে এমন দেখাতো। এরপরে রয়েছে রাজবৈদ্য। রাজবৈদ্যকে বাস্তবে অনেকটাই এমন দেখাতো। এরপরে রয়েছে বিজ্ঞানী মশাই। বিজ্ঞানী মশাইকে বাস্তবে অনেকটাই এমন দেখাতো। এরপরে রয়েছে নবাব। বাস্তবে নবাবকে অনেকটাই এমন দেখতে লাগতো। এরপরে রয়েছে সভাকবি। সভাকবিকে বাস্তবে অনেকটাই এমন দেখাতো। তো এরপরে রয়েছে মন্ত্রী। বাস্তবে মন্ত্রী মশাইকে অনেকটাই এমন দেখতে লাগতো। বন্ধুরা, এরপরে রয়েছে মন্ত্রী মশাইয়ের বউ। বাস্তব জীবনে মন্ত্রীর বউকে অনেকটাই এমন দেখাতো। তো এরপরে রয়েছে রানী। বাস্তবে রানীকে অনেকটাই এমন দেখাতো। তো বন্ধুরা, এরপরে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্র। রাজা কৃষ্ণচন্দ্রকে অনেকটাই এমন দেখাতো। এরপরে রয়েছে গোপালের বউ। গোপালের বউকে বাস্তবে অনেকটা এমন দেখাতো। তো এরপরে রয়েছে আমার আপনার সকলের প্রিয় গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় যদি বাস্তবে থাকতো তাহলে তাকে অনেকটাই এমন দেখাতো। তো বন্ধুরা, আপনাদের সুবিধাতে জানিয়ে রাখি, এই সকল ইমেজগুলো এআই দিয়ে বানানো হয়েছে। ধারণা করা হয় গোপাল ভাঁড় কার্টুনের সমস্ত ক্যারেক্টারগুলো যদি বাস্তবে থাকতো তাহলে তাদেরকে অনেকটাই এইরকম দেখতে হতো। তো বন্ধুরা, গোপাল ভাঁড় কার্টুনের সমস্ত ক্যারেক্টারগুলোকে বাস্তবে দেখতে কেমন তা জানতে পেরে আপনাদের অনুভূতি কি সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।